একদম কম সময়ে বাচ্চাদের জন্য নাস্তা বা টিফিন রেসিপি, খুবই সহজ, খেতেও অসম্ভব মজার। এটা চাইলে আপনারা বিকেলের নাস্তায় বানাতে পারেন, দেখবেন ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমি কয়েক স্লাইস ব্রেড নিয়ে নিচ্ছি আর ব্রেডের চারদিকে ব্রাউন সাইডগুলোকে একটু কেটে নিচ্ছি। চারদিকে ব্রাউন সাইডগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ব্রেডগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বলে দুটো সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি। এখন ডিম দুটোকে একটা গ্রেটার দিয়ে মিহি করে গ্রেট করে নিচ্ছি। হাতে সময় কম থাকলে বাচ্চাদের পছন্দের এই আইটেমটা বানিয়ে নিতে পারেন। চাইলে ঝটপট মেহমানদারিতেও এই আইটেমটা বানিয়ে সার্ভ করতে পারেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি একটা গাজর নিয়ে এই গাজরটাকে এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবলই এখানে অ্যাড করতে পারেন, যেগুলোকে আপনারা কাঁচা খেতে পছন্দ করেন। আমি অর্ধেকটার মতো গাজর গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চিমটি লবণ, এক চা চামচ চিনি, ওয়ান ফোর্থ চা চামচের মতো ব্ল্যাক পেপার পাউডার, দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা কুচি। এই ভেজিটেবলগুলোর কিন্তু নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আপনি আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি যে কোনো পরিমাণই অ্যাড করে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ মেয়োনেজ আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সব কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিক্স করে নিব। খুবই সহজ এটা তৈরি করা, এত সহজেই যে এত মজার আইটেম তৈরি করে নেওয়া যায়, না তৈরি করলে কিন্তু বুঝবেন না। এখন এক স্লাইস ব্রেড নিয়ে সেই ডিমের পুরটাকে এনে এর ভিতরে দিয়ে নিতে হবে। একটু ভালো করে এই ডিমের পুরটাকে ব্রেডের চারদিকে ছড়িয়ে দিতে হবে। এরপর উপর থেকে আরেক স্লাইস ব্রেড দিয়ে নিতে হবে। এবারে এটাকে আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ভালো করে র্যাপ করে নিচ্ছি। এখন এটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই সহজ একটা স্যান্ডউইচ। চাইলে আপনারা এটাকে বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারেন, আবার সন্ধ্যা কিংবা বিকেলের নাস্তাও এটাকে সার্ভ করতে পারেন। আর মেহমানদের সামনেও কিন্তু এটা তৈরি করে খুব সহজেই দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এরকম সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।